বিশ্বনবী মসজিদে নববিতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইন কে দেখতে গেলেন যে ফাতেমা রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হুসাইন কে বুঝ দেয় ঠিকই না বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসাইন জেগে গেল দৌড়ে সে নানাজিকে ছাপটে ধরে ডেকে বলে নানাজি গতকাল কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান হুসাইন এই তো এই মাত্র জোহরের নামাজ পড়ে আসলাম তোমাদের খোঁজ খবর নিতে এসেছি হাসান আর হুসাইন বলল কি খোঁজ খবর নিবেন খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল সব চাইতে বড় বিচারকের চাইতে বড় নবী ইনসাফ ওয়ালা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনো দিন বিচারে ঠকে নাই না আপনি একটা বিচার করেন বিষ্ণী বললেন কিসের বিচার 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 হাসান নানাজি আপনার মেয়ের নামের নামের বললেন বলে ফাতেমার ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে নানাজি আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন খাবার দেয় না কেন বিচার দিলাম গতকাল সারাদিন বলেছে রাত্রিবেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ ক্ষুধার জ্বালায় বেহুস হয়ে যাই আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্নাকাটি করে আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় নাই আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচারে দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ধা ধা করে বিশ্বনবী চোখের পানিগুলো ছাড়েন হুসাইনকে জড়িয়ে ধরলেন হাসান রে জড়িয়ে ধরলেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন শাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবৎ কোনো দানা পানি পড়ে নাই আমি বিষ্ণনবী তো না খেয়ে আছি রে হাসান আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিচ্ছু নাই নানাও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও কাঁদলো ঠিক না ওই কঠিন ক্ষুধার দিন ওই কঠিন দুর্ভিক্ষের দিন বিশ্ব নবী যদি তার স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে জিব্রাইল দিয়ে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওই দিনও বিশ্ব নবী দোয়াটা করে নাই আমার জন্য আপনার জন্য আমাদের জন্য দোয়াটা এখনো আসারা হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে বিলিয়ে তাই ফের চিনল না সে আলো পিছু দিলিয়ে পাথরেরা ঘত আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন কৰে হেৰাছু